ব্যানারের মধ্যে লেখা আছে, উপর প্লে কার্ডে লেখা আছে, we demand liberation of C H T, মানে তারা চট্টগ্রামের স্বাধীনতা চায়। এটা রাষ্ট্রদ্রোহী কথা। তাদের প্লে কার্ডের মধ্যে লেখা আছে বাঙালি জাত্যাভিমান নিপাত যাক, আদিবাসী মুক্তি পাক। এগুলো রাষ্ট্রদ্রোহী কথা ছিল, এগুলোর বিচার হওয়া উচিত।
যে উপজাতি যে সন্ত্রাসীরা তারা আমার মাথার মধ্যে এসে বাড়ি মারছে, তারা তারা ইচ্ছাকৃতভাবে আমার বাড়ি মেরে আমার মাথা পাড়াই দিচ্ছে, এতটুকুই আমি জানি, আর কিছু জানি না।
হামলা আমাদের এই ক্ষোভ যে আমরা এই আমাদের আক্রমণের দাবিটা আমরা জাতীয় পর্যায়ে তুলে ধরতে চাই, এই জন্যই আমরা বিশ্ববিদ্যালয়ের মুখে যেতে চাচ্ছি। তবে তার পূর্বে আমরা আগে আমাদের যে ভাইরা হাসপাতালে আছে, তার মধ্যে বিশেষ করে যার রক্ত আমার শরীরে লেগে আছে, আমি কিন্তু দেখেছি তার প্রচুর রক্ত পড়ছিল। আপনারা কেউ বলতে পারছেন না সে কেমন আছে। আমাকে শুধু পুলিশ বলল যে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। আমরা আগে চাচ্ছি তাদেরকে একটু দেখে আমরা প্রতিবাদটা করি। আমরা বিশ্ববিদ্যালয় অভিমুখে এখন নাও যেতে পারি। আর সত্যিকার অর্থে অনেকটা আহত আমরা, এবং আমাদের আক্রমণের পরেই কিন্তু আমাদের ছাত্র যারা ছিল তারা তাদেরকে ধাওয়া করেছে, তারা পালিয়ে গেছে। আমরা এখন আমাদের এই দাবিগুলো পেশ করার জন্য বিশ্ববিদ্যালয়ে যাব। আর বিশ্ববিদ্যালয়ে না গেলেও মিডিয়ার কাছে, আপনাদের কাছে আমরা জানাচ্ছি, সারা দেশের কাছে পৌঁছে দিবেন যে তারা সংবিধান বিরোধী, দেশ বিরোধী আদিবাসী দাবি নিয়ে এসেছে। আবার তারা বল, তাদের ব্যানারের মধ্যে লেখা আছে, উপর প্লে কার্ডে লেখা আছে we demand liberation of C H T, মানে তারা চট্টগ্রামের স্বাধীনতা চায়। এটা রাষ্ট্রদ্রোহী কথা। তাদের প্লে কার্ডের মধ্যে লেখা আছে বাঙালি জাত্যাভিমান নিপাত যাক, আদিবাসী মুক্তি পাক। এগুলো রাষ্ট্রদ্রোহী কথা ছিল, এগুলোর বিচার হওয়া উচিত। আমরা পুলিশের ব্যারিকেডের পিছনে ছিলাম, আমাদের ছাত্ররা স্লোগান দিচ্ছিল, আমরা বলতেছিলাম যে স্লোগান দিব, তারা আমাদের থেকে একশো গজ দূরে ছিল। সোহেল নামে আমাদের এক ছাত্র ভাই ছিল, সে আমার সঙ্গেই ছিল। সে পতাকা তার হাতে ছিল, বললো যে চা খাবো, আমরা যাও। চা খাইতে যাচ্ছিল, ওই সময় তার হাত থেকে ঠাস করে পতাকাটা টেনে নিয়ে তার মাথায় আঘাত করছে। চাকমা মারমা কেমন তাদের চেহারা, উপজাতি সবগুলো আদিবাসীরা, তার মাথা ফেটে গেছে। আমি দৌড়ে যে তাকে ধরেছি, তখন আমার হাতে প্রচন্ড মারছে ভাই। এটা কিন্তু দেখতে পাচ্ছেন না, বুঝতে পারছেন বুঝতে পারছেন, হাত দিয়ে আল্লাহর রহমত ভাঙে নাই, কিন্তু বেশ ব্যথা পেয়েছি। এখান থেকে লেগে আমার মাথায় লাগছে, রক্ত বেরোছে মাথায়। মাথায় আঘাতটা খুব অল্প, এখানে এই যে ওর চোখ ফাটার মতো হয়েছে, কিন্তু এটা দিছি কেন, যাতে ইনফেকশন না হয়, ঠিক আছে, এটা ইনফেকশন না হয়।
দেখেন আপনারা দেখেন
আমি বলতেছি আমার বেশি আঘাত কিন্তু আমার হাতে, আমি কিন্তু এটা আগেও বলেছি। আর আর রক্তগুলো কিন্তু আমার সঙ্গে যে ছিল তার, এটা আপনারা জানেন। এখন আমি এটা দিয়েছি আমার যাতে ইনফেকশন হয় সেই জন্য, এটা খুলেও দেওয়া যেতে পারে, it is no fact. বিষয়টা হচ্ছে আমার বেশি আঘাত হাতে লেগেছে, কিন্তু আমার থেকে বেশি আহত হয়েছে যে হসপিটালে হয়েছে, এবং হসপিটালে আরো নয় জন, মোট দশ জন হসপিটালে হয়েছে। আমরা শুনেছি তারা সবাই প্যান প্যাসিফিক হাসপাতালে আছে। আমরা প্যান প্যাসিফিক হাসপাতালে এখন যাবো, তাদের খোঁজ খবর নেব। হসপিটালে থেকে হয়তো আমরা রাজু ভাস্কর্যে যাবো। তবে আমাদের এই প্রতিবাদ, এর বিচার আমরা চাই, এবং আমার বিশ্বাস, আমি দাবি করি যারা বাংলাদেশকে ভালোবাসে, দেশপ্রেম যাদের আছে, তারা এই দাবি করবে।
যে উপজাতি যে সন্ত্রাসীরা তারা আমার মাথার মধ্যে এসে বাড়ি মারছে, তারা তারা ইচ্ছাকৃতভাবে আমার বাড়ি মেরে আমার মাথা পাড়াই দিচ্ছে, এতটুকুই আমি জানি, আর কিছু জানি না।
হামলা।
তখন আমি অজ্ঞান হয়ে পড়ি। আমি পড়াশোনা করি মতিঝিল আইডিয়াল স্কুলে, আমি পড়ি নবম শ্রেণীতে।
আমরা তো যে জায়গায় ছিলাম সেখানেই ছিলাম। আমরা এনসিটিবির সামনে অবস্থান কর্মসূচি করতেছিলাম, তারা মিছিল নিয়ে আসতেছিল। পুলিশ তাদেরকে নিষেধ করেছে যে ভাইয়া তোমরা একটু পরে আসো, কারণ তাদের কর্মসূচি প্রায় শেষ পর্যায়ে। আমাদের পাঁচ মিনিট ছিল। আমাদের এনসিটিবি কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে, ফাইনাল হয়েছিল যে তারা আমাদের দাবি মেনে নেবে, মেনে নিয়েছে আর কি। তারা জাস্ট প্রসিডিউর অনুযায়ী তারা ব্যবস্থা নেবে। তা আমরা চলে আসতেছিলাম, আমরা নিচে নামতেই শুনি তারা পুলিশের ব্যারিকেড ভেঙে তারা আমাদের হামলা করেছে। পুলিশ তাদেরকে বারবার বলেছিল আপনারা দশ মিনিট পরে যান, তাদের প্রায় শেষ। আমাদের সাথে কথা হচ্ছে তাদের দশ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে, আপনারা দশ থেকে পনেরো মিনিট পরে যান। কিন্তু তারা যে একটা খারাপ উদ্দেশ্য নিয়ে এখানে এসছে, একটা সহিংস ঘটনা দেশকে অস্থিতিশীল করার জন্য, বিচ্ছিন্নতাবাদ নতুন করে উস্কে দেওয়ার জন্য তারা মানে একটা মানসিকতা নিয়ে এখানে এসছে, এটা তাদের হামলার দ্বারা বোঝা যায়। আমরা হামলা, আমাদের উপর যে অভিযোগ দেওয়া হচ্ছে এটা মিথ্যা, ভুল, কারণ আমরা যেখানে ছিলাম ওইখানেই আছি এখনো। তারা হচ্ছে ক্যাম্পাস থেকে এই আমাদের এখানে এসে হামলাটা করেছে, আমরা কিন্তু তাদের ওইখানে যাই নাই। সো তারা যে অভিযোগটা দিচ্ছে সম্পূর্ণ মিথ্যা, বরং তারা আমাদের উপর হামলাটা করেছে।
আচ্ছা, এই যে
আচ্ছা, আপনাদের সংগঠন আপনাদের সংগঠন নিয়ে একটু বলবেন আসলে আপনাদের কেউ কেউ বলছে আসলে আপনার শুধু শিক্ষার্থী আছে এমন না, বাইরের আসলে লোকজন আছে।
আমাদের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সংগঠন স্টুডেন্ট ফর সভারেন্টি, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সংগঠন। কিন্তু মানে আজকে আমাদের এখানে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আছে, কমিটি আছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে, জাহাঙ্গীরনগর থেকে আমাদের অনেক এসছেন, সাবেক ভাইরাও এসছেন, এরপরে জগন্নাথ থেকে এসছেন, আরো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমাদেরকে গতকালই সহমত পোষণ করে, যেহেতু সার্বভৌমত্ব ইস্যু, এই ইস্যুতে আমাদের সাথে অনেকে সংহতি প্রকাশ করতে এসছেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, এই যে ষড়যন্ত্রের কথা আপনি দেখছেন বা আপনি বলছেন যে এরকম একটা ষড়যন্ত্র হয়েছে, এর পিছনে আসলে এনসিটিবির কোনো কর্মকর্তা বা কেউ জড়িত কিনা? যেহেতু আপনারা এগারোটায় সময় দিয়েছেন এনসিটিবি ঘেরাও কর্মসূচি, এবং তারাও কিন্তু ঠিক এগারোটায় রাজু ভাস্কর্য থেকে এই কর্মসূচিটা দিয়েছে, তো সময়টা কিন্তু সাংঘর্ষিক। এই বিষয়টি যদি একটু ব্যাখ্যা করতেন, তারা আগে কর্মসূচি দিয়েছে নাকি আপনারা আগে কর্মসূচি দিয়েছেন?
তারা কখন কর্মসূচি দিয়েছে এটা আমরা আসলে জানি না। আমরা গতকাল হ্যাঁ গতকাল কর্মসূচি ঘোষণা করেছি এবং এনসিটিবি এর সাথে জড়িত কিনা এটা আসলে আমি বলতে পারবো না। আমরা এই যে মানে যে গ্রাফিতিটা ছিল আদিবাসী সম্বলিত, এই গ্রাফিতিটার সাথে রাখাল রাহা জড়িত, আমরা এটা বলেছি, তাকে অপসারণ করতে হবে। পাশাপাশি এই এটা সংবিধান বিরোধী, যেটা সংবিধান বিরোধী, আইন বিরোধী, বিচ্ছিন্নতাবাদী একটা পরিবেশ, এটা কারা ঢুকালো, রাখাল শাহ রাহা বা আরো যারা যারা আছে সংশ্লিষ্টদেরকে মানে চিহ্নিত করে শাস্তির আওতায় আনার জন্য একটা তদন্ত কমিটি করতে হবে, সেই দাবিটা আমরা জানিয়েছি। অথরিটির সাথে আমাদের কথা হয়েছে, তারা মন্ত্রণালয়ের সাথে বসবে, কমিটি গঠন করবে এবং চিহ্নিত করার ব্যবস্থা করবে। আমাদের তো আশ্বাস দিয়েছে। আমরা চলে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে তাদের তারা পুলিশের ব্যারিকেড ভেঙে আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করেছে। এটা আপনার স্বেচ্ছায় উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা হামলাটা আমাদের উপর করেছে। আমরা এটার বিচার চাই এবং আমরা চিহ্নিত করার চেষ্টা করতেছি যে এর পিছনে মাস্টার মাইন্ড কে। আমরা শুনেছি নাগরিক কমিটির একটা উপজাতি ছেলে আছে, নামটা আমি ভুলে গেছি, নাগরিক কমিটিতে আছে ওই ছেলেটা, ওই ছেলেটা হচ্ছে এটার মাস্টার মাইন্ড। সে তাদেরকে উস্কিয়েছে যে আমাদের উপর হামলা করার জন্য। আমরা নাগরিক কমিটির শিক্ষার্থীদেরকে বলবো উপজাতি ওই ছেলেটাকে চিহ্নিত করতে, তাকে নাগরিক কমিটি থেকে যাতে বহিষ্কার করা হয় এবং তাকে যেন পুলিশের কাছে দেওয়া হয়, তাকে তাকে পর্যাপ্ত, সেই যে এমন একটা দেশে বিশৃঙ্খলা তৈরি করলো, তাকে যাতে তার শাস্তির ব্যবস্থা করা হয়, এটা আমরা নাগরিক কমিটিকেও বলবো, রাষ্ট্রকেও বলবো।
আচ্ছা, আপনারা কতজন আহত হয়েছেন এবং কোন হাসপাতালে আছেন?
এখন পর্যন্ত আমার কাছে খবর এসেছে আমাদের প্রায় পনেরো থেকে ষোলো জন আহত হয়েছে। একজন আছে প্যান প্যাসিফিক হসপিটালে, আরো কয়েকজন আমি এখনো খবর নিতে পারি নাই কে কোথায় হসপিটালে ভর্তি আছে। সাতজন আমার কাছে এখন পর্যন্ত খবর আছে আহত হয়েছে, দশ পনেরো থেকে ষোলো জন আহত হয়েছে, এটা আমি জানি। আর প্যান প্যাসিফিক যে ছেলেটা ভর্তি আছে ওর পাঁচটা সিলি লাগছে মাথায়। পরবর্তী কর্মসূচি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংবাদ সম্মেলন করে আমরা প্রেস ব্রিফিংয়ে জানাবো আমাদের পরবর্তী কর্মসূচি। হ্যাঁ, অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা নেব।